আজকে তুমি দুনিয়ার বাহাদুরি পাইছো, তুমি টাকা পাইছো, তুমি টাকার গরমে চলতে পারো না, তুমি সন্তানদেরকে প্রশ্রয় দাও, তুমি যাদের জন্য অবৈধ টাকা ইনকাম করো, তুমি যাদের জন্যই টাকা কামাও না কেন, তারা কিন্তু তোমাকে দুদিন পরে ভুলে যাবে। কত বাবা মা বৃদ্ধাশ্রমে, কত সন্তান কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু বাবা মা বৃদ্ধাশ্রমে। এত কষ্ট এত মানুষ করে সন্তানদের জন্য, কিন্তু সন্তানরা কিন্তু বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখে। আল্লাহর নবী ডাক দেয় কয়, সাবধান, নিজের আমল নিজে করবা, নিজে যেটা করবা নিজের হিসাব কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছেই দিতে হবে। এই সূরাটার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন সতর্কবাণী দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলতেছেন, সুম্মা রাদাতনাহু আসফালা সাফিলিন, আমি আল্লাহ তোকে দুর্বল বানায়া দেব। এরপরে আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, রে বান্দা তুমি যদি আমলে সলেহা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দামি বানায়া দেব। এইখানে দুইটা আয়াত আল্লাহ একসাথে বর্ণনা করেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরু গায়রু মামনুন। তোমরা যদি দুনিয়াতে ভালো কাজ করো, ঈমান আনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি বানায়া দেব। দুইটা কাজ তোমরা করবা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরু গায়রু মামনুন। এই দুইটা কাজ যদি করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দামি বানাইয়া দেব, আমি আল্লাহ তোমাদেরকে দামি বানাইয়া দেব। এরপরে আল্লাহ বলতেছেন, তোমরা আমল করবা, আমল করবা, এই দুইটা কাজ ভালোভাবে করবা। আল্লাহ রব্বুল আলামিন এই বিভিন্ন সতর্কবাণী দিয়ে আমাদেরকে বুঝাইতে চাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরু গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। তুমি দুনিয়াতে যেই কাজ করবা তোমার হাতে আমলনামাই কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে ওইটাই দিয়ে দেব। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওই দিনের রাজত্ব কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন, ওই দিনের রাজত্ব কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার থাকবে। ওই দিন কিন্তু তোমরা কেউ রাজত্ব করবা না। দুনিয়ার বিচারকরা রায় দেওয়ার আগে তো উপরে ফোন লাগায় যে আরে ফাঁসি দেব কি দেব না, আরে খালাস দেব কি দেব না, কিন্তু আল্লাহ সতর্কবাণী করতেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
আমার চাইতে বিচক্ষণ ব্যক্তি, বিচক্ষণ বিচারক কিন্তু আর কেউ নাই। আমার সান্নিধ্যে আসাইয়া তোমার পুরো জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। আমার সামনে আইসা তুমি পুরা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, দুনিয়ার জমিনে তুমি এমনভাবে নিজেকে তৈরি করো, আল্লাহর সান্নিধ্যে দাঁড়াইয়া যেন তুমি সুন্দর হালে হিসাব দিতে পারো। আমি নবী আখিরি নবীর উম্মত, তোমরা তোমরা যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার ইজ্জত রাখো। তোমরা এমন কাজ উম্মত কইরো না যে আখিরি নবী আমি, কিন্তু আমার উম্মত তোমরা, তোমরা এমন কোনো কাজ কইরো না যাতে করে আল্লাহর সামনে আল্লাহর সামনে তোমরা জাহান্নামে চলে যাও। আল্লাহর নবী বারবার আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সবচেয়েতে বড় দামি, সবচেয়েতে বড় বিচারক, বিচক্ষণ কিন্তু আমি। আমি কিন্তু কারোর থেকে অনুমতি নেব না। আমি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু কোনো কিছুই দেখব না। আমি আল্লাহ রব্বুল আলামিন আমল ওজন করব, কার আমল কত ওজন আমি আল্লাহ সংখ্যা গণনা করব না। এরে তুমি লক্ষ টাকা দিয়ে কুরবানি দিয়েছো, এইটার সংখ্যা কিন্তু আমি আল্লাহ দেখব না। আমি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তোমার ওজন দেখব, আমলের ওজন। আমল যদি ভালো হয় কপাল ভালো, আমল যদি খারাপ হয় কপাল পুইরা গেল। মুসলমান ভাইরা আমার, আমরা সকলেই চেষ্টা করব আল্লাহ রব্বুল আলামিনের এই সতর্ক বাণীগুলো আমাদেরকে মেনে চলার জন্য। আল্লাহ রব্বুল আলামিন যেই চারটি সতর্ক চারটি কসম করেছেন, এক নম্বর তিন ফলের কসম, দুই নম্বর জাইতুন তৈলের কসম, তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন তুর পর্বতের কসম, চার নম্বর রহমতি এবং বরকতি এলাকার কসম। চার কসম খাইয়ে আল্লাহ বলতেছেন, আমি মানুষ বানাইছি সবচেয়ে সুন্দর অবয়বে, কিন্তু সুন্দরের বিনিময়ে কিন্তু আমি জান্নাত দেব না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, আমি কিন্তু সুন্দরের বিনিময়ে তোমাকে জান্নাত দেব না, তোমাকে আমি দুর্বল বানায় দেব। ওই দিনের কথা তোমরা হিসাব করবা, বিচক্ষণ বিচারক কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন। কিন্তু মুসলমান ভাই, আমাদের ভিতরে এই কথাগুলো আমাদেরকে ধরে রাখা উচিত। জৈবন বয়সে কিন্তু আমাদের ইবাদত করা উচিত। জৈবন বয়সে আল্লাহর একটা ইবাদত করলে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধ হওয়ার পরেও ওই ইবাদতগুলো আমাদের নামায় আমলে রেখে দিবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে কিন্তু তোমার সন্তান তোমাদেরকে চিনবে না। কিয়ামতের দিন একটা নেকির জন্য সন্তানের কাছে যাওয়া সন্তান অস্বীকার করবে। আরে দুনিয়াতেই তো আজকে আমাদের স্বার্থের একটা বিন্দু টান লাগলেও তো আজকে সন্তান পিতাকে পরিচয় দেয় না। দুনিয়াতে কত নজির আছে, দুনিয়াতে একটু স্বার্থ হইলেই পিতা সন্তানকে চিনে না।
আর ওই মুসিবতের দিন মাথার আদাত উপরে সূর্য চলে আসবে, জমিনটা তামার মতো টকবক গরম হয়ে যাবে। ওই দিন কিন্তু আল্লাহ বলতেছেন, বান্দা তুমি তোমার আমল করো, ওই দিন কেউ তোমার পাশে থাকবে না। মুসলমান ভাইরা আমার, আমাদেরকে এই আমলগুলো করার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন। আমাদেরকে মানুষ বানাইছেন, মানুষ বানায় আল্লাহ রব্বুল আলামিন চারটা কসম খাইছেন। আল্লাহ রব্বুল আলামিন চারটা কসম খাইয়া আমাদেরকে মানুষ বানাইয়া রাখছেন। যুগশ্রেষ্ঠ আলেম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ওনার একটা যুগের সবচেয়ে শ্রেষ্ঠ কাহিনী। ইমাম আজম আবু হানিফা জামানায় এক ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে কথোপকথন করতেছে। কথোপকথন করার সময় বলতেছে, হাইরে বিবি, আসমানের চাঁদের থেকে তুমি সবচাইতে বেশি সুন্দর, পূর্ণিমার চাঁদের চাইতে তুমি বেশি সুন্দর। এই কথা বলতেছে, বলতে গিয়ে ওই ব্যক্তি বলতেছে, যদি আসমানের পূর্ণিমার চাঁদের চেয়ে তুমি সুন্দর না হও তুমি তিন তালাক। এই কথা বলেই কিছুক্ষণ পরে হুঁশ আসার পরে ওই ব্যক্তি মনে মনে চিন্তা করতেছে, হাইরে কি বললাম, পূর্ণিমার চাঁদের চাইতে আমার স্ত্রী তো বেশি সুন্দর না, তাহলে আমার স্ত্রী তালাক হয়ে গেল নাকি? দৌড়াইয়া চলে গেছে মহল্লার ইমাম সাহেবের কাছে। মহল্লার ইমাম সাহেবের কাছে গিয়া বলতেছে, ইমাম সাহেব আমি এই কথা বলছি, হ্যাঁ ইমাম সাহেব আমার বউ তালাক হয়েছে নাকি? বলে হ্যাঁ তোমার স্ত্রী তো তালাক হইয়া গেছে। দৌড়াইতে দৌড়াইতে যেই আলেমের কাছে যাই, এই আলেমের কাছে যাওয়ার পরেই বলতেছে তোমার স্ত্রী তালাক। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুনি ওয়াতুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ সবচাইতে বেশি সুন্দর। ওই ব্যক্তি দৌড়াইতে দৌড়াইতে প্রতিমধ্যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির দিকে রওনা। ইমাম আজম আবু হানিফার কাছে গিয়ে বলতেছেন, এই কথাই তো আমি বলছি আমার বিবিকে, আসমানের চাঁদের চেয়ে তুমি বেশি সুন্দর, যদি আসমানের চাঁদের চেয়ে বেশি সুন্দর না হও বিবি তুমি তিন তালাক। ইমাম আজম আবু হানিফা ডাক দেয়া বলতেছে, তোমার বিবি তালাক হয় নাই, আল্লাহ পুরো পবিত্র কুরআনুল কারিমের ভিতরে ইরশাদ করেতেছেন, আমি আল্লাহ সবচাইতে অবয়বে মানুষকে বানাইছি, সবচাইতে সুন্দর করে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ বানাইয়া রাখছি। আল্লাহ রব্বুল আলামিন চারটি কসম খাইছেন। এক নম্বরে অত্তিন, আল্লাহ রব্বুল আলামিন তিন ফলের কসম খাইছে। এ মুসলমান ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন তিন ফলের কসম খাইছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, এই তিন ফলটা এত দামি এবং রহমতি ফল, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে নিচে যত ফল বানাইছে, আসমান থেকে নিয়ে জমিনের, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ যত ফল বানাইছে, সমস্ত ফলের ভিতরে সবচাইতে রহমতি ফল হলো তিন ফল। দামি একটা ফলের কসম খাইছেন আল্লাহ রব্বুল আলামিন, দামি একটা ফলের কসম খাইছেন। আল্লাহ ডাক দেয়া কয়, ওয়াত্তিন, তিন হলো ফল, যেই ফল আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে নাজিল করে রাখছে। আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার তিন ফলের কসম খাইছেন। এ মুসলমান ভাইরা রে, দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াজাইতুন। বাংলায় জাইতুনের অর্থ হলো অলিভ, বাংলায় তার অর্থ হলো জলপাই। কি মুফাসসিরিন কেরাম বলেন জলপাইয়ের কসম খাইছেন। এ মুসলমান ভাইরা রে, জলপাইয়ের কসম খান নাই। তিন জাইতুন, জাইতুন হলো একটা ফল, ঠিক হুবহু জলপাইয়ের মতো দেখতে। আল্লাহ রব্বুল আলামিন জলপাইয়ের কসম খায় নাই। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তিন ফলের কসম খেয়েছেন। দুই নম্বরে আল্লাহ জাইতুন তৈলের কসম খেয়েছেন, জাইতুন ফলের কসম খেয়েছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, তোমরা জাইতুন খায়ো, জাইতুন তোমরা খায়ো, জাইতুন তোল তোমরা ব্যবহার করিও, কারণ এই তোলটা বড় দামি তোল। জাইতুন গাছটা আসমানি গাছ, জাইতুন গাছটা রহমতি গাছ। আল্লাহর নবী নিজ মুখে ইরশাদ করেন, ইন্নাহু মিম মিন শাজারাতিম মুবারাকা, এই গাছটা হলো রহমতি গাছ। আল্লাহর নবী বলতেছে, জাইতুন তোমরা খায়ো, জাইতুনের তেল তোমরা ব্যবহার করিও, কারণ এই তেলটা হচ্ছে রহমতি তেল। আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বর কসম খাইতেছেন। আল্লাহ রব্বুল আলামিন তিন নাম্বার কসম খাইতেছেন। এক নাম্বার আল্লাহ জাইতুন ফলের কসম, দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন এক নম্বরে আল্লাহ তিন ফলের কসম খাইছেন, দুই নাম্বার জাইতুনের কসম, তিন নাম্বার আল্লাহ রব্বুল আলামিন ওই যে তুরে সিনাই পর্বতের কসম খাইছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন তুরে সিনার কসম খাইছেন। তুরে সিনাই পর্বত কোন পর্বত? এই পর্বত এত দামি, এত দামি একটা পর্বত, যেই দামি পর্বতের কসম খাইছেন। এ মুসলমান ভাইরা আমার, এই পর্বতটা এত দামি হয়েছে কেন?
এই পর্বতে আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথন করেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথন করেছে। পয়গম্বর মুসার উপরে আল্লাহ রব্বুল আলামিন ওই তুরি সিনাই পর্বতের উপরে তাওরাত নাজিল করেছে। এই পর্বতটা বড় দামি পর্বত হয়ে গেছে। দুনিয়ার জমিনে যত পর্বত আছে সব পর্বতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই তুরে সিনাই পর্বতের কসম খেয়েছেন। এই পর্বতটা বড় দামি পর্বত। এই পর্বতেই পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথোপকথন করেছে। এই পর্বত তো সেই পর্বত যেই পর্বতে তাওরাত কেতাব নাজিল হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তিন নম্বর সতর্কবাণী করেছেন। আল্লাহ তিন নম্বর কসম খেয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তুরে সিনাই পর্বতের কসম খেয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন প্রথম এবং দ্বিতীয় কসম খেয়েছেন। মুফাসসিরিন কেরাম বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই দুই পর্বতের কসম করেছেন। এই দুই পর্বতের কসম মুফাসসিরিন কেরাম বলতেছে, এই দুই পর্বত বড় দামি পর্বত। এই দুই পর্বতের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, এই দুইটা পর্বত বড় দামি পর্বত। এই দুইটা জায়গার কসম খেয়েছে। এই দুইটা কসমের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বলেন দামি একটা জায়গার কসম খেয়েছে। হ্যাঁ মুসলমান ভাই, এই জায়গাটা কোন জায়গা? আল্লাহ রব্বুল আলামিন বলেন জায়গাটা হলো মসজিদুল জেরুজালেম তথা বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস কত দামি জায়গা জানো? এই বাইতুল মুকাদ্দাস বড় দামি জায়গা, লক্ষাধিক পয়গম্বরের রওজা শরীফ রয়েছে। এ মুসলমান ভাই, এই জায়গায় সবচাইতে দামি একজন পয়গম্বরের জন্ম হয়েছিল, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে। জায়গাটা বড় দামি জায়গা। এই জন্য এই প্রথম এবং তিন ফল, তিন এবং জাইতুন ফলের কসম দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বুঝাইছে এই জায়গাটা হচ্ছে মসজিদুল আকসা তথা জেরুজালেম। এই জায়গাটা বড় দামি। মসজিদুল আকসা কত দামি এ মুসলমান ভাইরা আমার, এই জায়গায় ঈসা নবীর জন্ম হয়, এই জায়গায় লক্ষাধিক পয়গম্বরের জন্ম হয়। এই জায়গায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হওয়ার কারণে জায়গাটা বড় দামি। দুই নাম্বার কারণ, মুসলমানদের প্রথম কেবলা, মুসলমানদের প্রথম কেবলা ছিল এইটা, মুসলমানদের প্রথম কেবলা ছিল এইটা, যার কারণে এই জায়গাটা বড় দামি, জায়গাটা বড় দামি।